আব্দুল জব্বার বাহাত্তর সালে এই জমি খরিদ করে নিছে। নেওয়ার পরে উনি তখন থাকিয়া আবাদ করি খায়। হবির রহমান হলো বিবাদী। এখন সেটা নিয়ে মানে উনি একটা মামলা মামলা লাগাচ্ছে, মামলা সব হারিয়ে গেছে। সেটা নিয়ে উনি কেস করছে, কেসে দুইবার হারিয়ে গেছে। হারিয়ে যাওয়ার পরে আজকে মানে এই যে আসছে হাল হাল দিয়া নাটি ঠেঙ্গা ইয়া করিয়া এই যে মারপিট করছে।
আব্বাস আলীর কাছ থেকে আব্দুল জব্বার কেনে, যিনি আমার বাবা, হবিবুর রহমানও কেনে। আমার বাবা কিনছে সাঁইত্রিশ শতক আর বাকিটা কিনছে হবিবুর রহমান। এখন তখন থেকে আমার বাবা জমি ভোগ দখল করে খায়, এলাকার লোক সবাই জানে। এতদিনে কিছু নাই। সে মানে আমাদের বিরানব্বইতে যখন আমার বাবার নামে রেকর্ড হয়েছে, ওই রেকর্ড কাটার জন্য রে ল্যান্ড সার্ভে ট্রাইব্যুনালে মামলা করছে। মামলা করিয়ে সে মামলায় হারিয়ে গেছে। মামলা আমার বাবার নামে রায় হয়। গত এই এই আমনের সিজনে উনি এসে জমিটা ঠেক দেয়। তখন থেকে জমিটা পতিত পড়িয়ে আছে এবং আমার বাবা নিরুপায় হয়ে ওয়ান ফোরটি ফোর একটা মামলা করে। কোর্ট বরাবর লিখে গেছে যে বাদীপক্ষ জমিতে হাল চাষ করিবে, কিন্তু প্রতিপক্ষগণ ওই জমিতে প্রবেশ করার জন্য বাড়িতে করা হইল। থানার এসআই রাজিউর হক তিনি আইসেন, আসিয়া আমাদের কাছে মানে ওয়ান ফোরটি ফোর রায়ের কপি দেখলো। দেখার পরে রায়ের কপি নিয়ে ওদের বাড়িতে যায়া ওনা ওনাদেরকে দেখাইছে যে যে ওরা রায় করছে এবং কোর্ট বরাবর ওনাকে জমিতে প্রবেশ করার জন্য আদেশ দিছে, এই জমিতে আপনারা প্রবেশ করতে পারবেন না, জমিতে একমাত্র প্রবেশ করবে আব্দুল জব্বার। তখন আমরা জমিতে হাল হাল চাষ করার জন্য আসি। হাল চাষ করা মানে হাল শুধু ঢুকে যে যে দেখা যায় এক নামাইছে, এই অবস্থায় কুড়াল এবং সবল, মানে এই যে বাঁশের এই যে বাঁশ, কাঁচা বাঁশ মানে ছুঁচে করছে, এইরকম মাথা ছুঁচে করছে, মানে যাতে হানা যায়। ওগুলো ধরিয়ে এসিয়া আমার এক একজন বড় ভাই নজরুল হক, ওনাকে এই বরাবর কুড়াল দিয়ে একটা চোট দিছে এই জায়গায়। এবং আমার একটা বউনাই এই সাঁইত্রিশ শতক জমিতে ওই যে বাড়ি, ওই ওনাকেও কুড়াল দিয়ে চড়াইছে, অনেক মাইরডাং করছে। এবং আমার স্ত্রী নুন্নাহার বেগম, ওনাকেও মাইরডাং করছে। আমার ছোট একটা বাচ্চা, মেয়ে বাচ্চা, চোদ্দো বছর বয়স, সে সামনে এসএসসি পরীক্ষা দিবে, ওনাকেও মাইরডাং করছে। তারপরে ছোট আরেকটা বাচ্চা নয় বছর বয়স, ওনাকেও মাইরডাং করছে। এই যে রক্ত, এই যে রক্ত লেগে আছে। গুরুতর আহত পাঁচজন, আর গুরুতর আহত পাঁচজন সদর মেডিকেলে ভর্তি এবং আরও কিছু লোক স্বাভাবিক আহত আছে, এদেরকে গ্রাম্য ডাক্তার দিয়ে চিকিৎসা করা হয়েছে। এই ঘটনায় আমরা আমাদের সঠিক বিচার চাই।
এখানে ওই যে আসিয়ে দেখি ওই যে আমার সাব্বার দেওয়ানি ওই ওই উনি এখানে ওই গাড়ি নিয়ে আসছে, ওই কোর্টের পাশে রায়, ওই তার জন্য গাড়ি নিয়ে আসছে। ওই গাড়ি নিয়ে আসি এখানে যে হাল চাষ করে ধরছিল, তারপরে ওরা ওই যে ওই হবিবর ওই রহমানের ছেলে পেলে ওই হবিবর রহমান আসিয়া ওই এদেরকে মারধর করলো।
আয় পাওয়ার কারণে থানার থেকে ওদেরকে নোটিশ দিছে যে এ জমি এখন আব্দুল জব্বার চাষময় করি আবাদ করি খাবে, আপনারা ও জমিতে নামেন না। এরা কামলা কিষান ধরে এসে বেসন তুলতে ট্রাক নামাইছে, এরা দাও কুড়েল সব্বল এবং হানার জন্য যেটুক ধরিয়েছে ওগুলো ধরিয়ে এসে আমরা যেটা দেখলাম আর কি, সামনার দুইজনকে কুড়েল দিয়ে মাথাতে একজনকে চড়াইছে, মেডিকেলে বাসে নেওয়া আছে, আরও একজনকে নাটি দিয়ে মাথার ডাঙাইছে, তিনজনকে মোট ডাঙাইছে। এটা দেখলাম এই ধরি গেল। উপস্থিত যারা যেটা দেখছি সেটাই আমরা বললাম। আর এখানকার মাইসের কাছে শুনি আব্দুল জব্বার যে যে সাব্বার ও পঞ্চাশ ষাট বছর থেকে ওরে জমি ওয় ভোগ দখল করি খায়, উয়ারে সব, কিন্তু কার কাছত কিনছে না কিনছে এত তো আমরা কওয়ার পাওয়ার নাই।
বি হবির কি তখন মানে যত আত্মীয় আছে সবগুলোকে ডাক দিছে। ডাক দেওয়ার পর যেই হাল নামাইছে, এই যে কি দান ছাব্বার দেওয়ানির জামাই আর কি দান নজরুল নামের একজনকার মাথাতে মানে কুড়াল দিয়ে চোট দিছে, লাঠি দিয়ে কি দান ডাং দিছে। দেওয়ার সাথে ওরা পড়ে গেছে, তখন ওদেরকে তলতিয়ে রাস্তা আনছে, আনার পর মেডিকেল করছে। আর পরে পুলিশ আসি ওদের বাড়ি হাতে নাটি যে সুচ করছে, যে নাটি আবার ফির কি তখন ইয়া কুড়াল ছবল আর আসামিক নিয়ে গেল, তাই দেখছি।